আইন মানলেন না কেন? আল্লাহর আইন ছিল ওয়াক্তে নামাজ পড়া, আল্লাহর আইন ছাড়লেন, ছেড়ে মগরিবের ওয়াক্তে মগরিবের নামাজটা এশার ওয়াক্তে পড়লেন কেন? এশার ওয়াক্তে তো মগরিবের নামাজ হয় না, এটা আল্লাহর আইন। ওখানে পড়েন, পড়লেন কেন? পড়া হয় কেন? ওই কেন উত্তরটা দয়া করে দেবেন। এই ব্যতিক্রম হলো কেন? কোরআন যখন বলেছে আল্লাহর আইন সব জায়গায় ঠিক আছে, ওখানে ব্যতিক্রম হওয়ার মানেটা কি? কি কারণ? বাবা বলেন, আপনারা খালি হাজী সাহেবকে বলবো কেন, আপনারাও বলেন। বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, নবী পড়েছেন, ঠিক আছে, খুব ভালো। নবী পড়েছেন, নবী ওখানে মগরিব পড়েননি, এশার ওয়াক্তে এশার ওয়াক্তে মগরিব পড়েছেন মুজদালিফায়, ঠিক আছে। আমার কথাটা নয়, তাহলে নবী বড় না আল্লাহ বড়? কথা বলেন, আল্লাহর হুকুম আগে না নবীর হুকুম আগে? কথা বলো। আল্লাহর হুকুম, এটা তো বলেইছো, কথা ফাইনাল হয়ে গেল। আল্লাহর হুকুম ছিল ওয়াক্তে নামাজ পড়া, এটা তো আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম যখন নবী কি করেছেন, আমার তো নবী, হ্যাঁ, এই যে এক শ্রেণী আছে না, ডাইরেক্ট ডাইরেক্ট কি বলবো জানেন, আমার সামনে বলো না, আমি ফতোয়া দেব, ফতোয়া জোর গলায় বলছি, এই শোনা আলী আসগার, জোর গলায় বলছি, পড়াশোনা করি, কথা বলি। যদি নবীকে ছেড়ে যদি বলে নবীকে মানা যাবে না, নবী নবী নয়, আমরা ডাইরেক্ট আল্লাহ, নবীকে প্রত্যেক কাজে নবীকে ছেড়ে যদি ডাইরেক্ট আল্লাহ বলে, আমি তাকে ফতোয়া দেব সে কাফের, কাফের, কাফের। দলিল আছে আমার কাছে, বসুন, কবে বসবেন ডেট করুন। ফাজলামু করছেন? হ্যাঁ, ইউটিউব দেখে হ্যাঁ আপনি বক্তা হয়ে গেছেন, ওয়াজ হয়ে গেছেন, বেশি বুঝনেওয়ালা হয়েছে। আমাকে বুঝিয়ে যান, আল্লাহ বড় তো আল্লাহর আইন কেন ছাড়লেন? আল্লাহর আইন ছিল মাগরিবের ওয়াক্তে মাগরিব পড়া, তাহলে এটা যদি আল্লাহর আইন থাকে তাহলে আরাফার ময়দানে মাগরিবের ওয়াক্তে মাগরিব পড়া দরকার ছিল। ওখানটা না পড়ে আপনি ছেড়ে কাজা করে মুজদালিফায় গিয়ে এশার ওয়াক্তে মাগরিব পড়ার মানেটা কি আমাকে বুঝতে হবে। একটা হাজি পড়ে না কেন, কি কারণে? কোরআন বলেছে ওয়াক্তে নামাজ পড়ো, এটা আল্লাহর আইন, সব জায়গায় আল্লাহর আইন মানলাম, ওই জায়গায় না মানার কারণ কি? আপনি বলবেন রাসূল করেননি, ঠিক আছে, রাসূল বড় নয়, আল্লাহ বড়। আমরা আল্লাহকে জানি, আল্লাহ বড়, আল্লাহ যেটা বলেছেন সেটার উপর আমল করব। তাহলে আপনাকে মগরিব পড়তে হবে। আর মগরিব যদি ওখানে মগরিবের ওয়াক্তে পড়ে আল্লাহর আইন অনুযায়ী কিয়ামতের দিন ওই নামাজটা তার ছুঁড়ে মুখে মেরে দেওয়া হবে, নামাজটা আল্লাহ গ্রহণ করবেন না। ফাজলাম রাসূল বুঝলে না?
বাবা এখনকার দিনকাল খারাপ, এসব করনি বাবা। আগে যেগুলো দিতে সেগুলো দাও না, আস্তে করে চুপসে যেত ওগুলো, ওগুলো ফাটতো না। আর এইগুলো এখন আমরা বড় বড় আর সাইজগুলো বড় বড় আছে, ওরা আবার বাপরে আওয়াজ মনে হয় কেউ ফিট করে রেখে দিয়েছে। করবেন না, দেখেন এখন দিনকাল তো বুঝতে পারছেন কি অবস্থা। আমার ওয়াজ কি বুঝতে পারছেন না আপনারা? তাহলে বাপ আমার শুনেন, ছেলেরা মা বোনেরা, আল্লাহ পাক বলছেন দুইজনের আল্লাহ তার রাসূল, এই দুইজনের একজনের যদি আতাআত করতে চাস, মানে আতাআত মানে অনুসরণ করতে চাস, দুইজনের একজনের আতাআত করতে চাস আল্লাহ তার রাসূলের, আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার আতাআত কর, আমার রাসূলের কর, আল্লাহ বলেছেন। তো এখন আল্লাহ বলছেন এই দুইজনের একজনের যদি আতাআত করতে চাস, এখন ওখানে গিয়ে পৌঁছে গেলাম আরাফার ময়দানে, পৌঁছে গিয়ে দেখছি, এখানে গিয়ে দেখছি নবী তো এখানে মগরিবের ওয়াক্তে মগরিব পড়েননি, নবী তো মুজদালিফায় এশার ওয়াক্তে মগরিব পড়েছেন। এখন আল্লাহর আইন যদি মানি মগরিবের ওয়াক্তে মগরিব পড়তে হবে, এটা আল্লাহর আইন, কোরআন, কোরআনের আইন। তাহলে কোরআনকে মানতে গেলে, আল্লাহকে মানতে গেলে তাহলে মগরিবের ওয়াক্তে মগরিব পড়তে হয়, আর মগরিবের ওয়াক্তে মগরিব পড়তে গেলে রাসূল ছেড়ে যায়। আর আল্লাহ বলছেন দুইজনের একজনের যদি আতাআত করতে চাস তাহলে আমার রাসূলকে ছাড়বি না, আমাকে ছাড়, আমার রাসূলের আতাআত কর। আল্লাহ রাসূলের করলে তুমি তো ছেড়ে যাচ্ছ। আল্লাহ বলছেন অসুবিধা নেই, আমি ছাড়ছি কোথায়? আমি তো আল্লাহ বলেছি মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আতাআত করলো সে আমি আল্লাহ আমারই আতাআত করলো। রাসূলেরটা আমার হয়ে যায়, আমারটা রাসূলের হয়। ভালো করে বুঝবেন, আমারটা আমার আতাআত করলে এটা ভাববি না যে রাসূলের হয়ে গেল। এটা আল্লাহ কোরআনে কোথাও বলেননি। বাপের বেটা কোন মৌলবী থাকো, যদি আমাকে এক জায়গা থেকে কোরআন থেকে দেখিয়ে দাও কোরআনে, আমি তো চ্যালেঞ্জ করে যাচ্ছি পুরো বাংলাদেশ ভারতবর্ষ, আমার বার্তা পৌঁছে দিন তাদের কাছে। কোন মৌলবি যদি দেখিয়ে দেয় আল্লাহ বলেছেন, চল্লিশ জায়গা আল্লাহ বলেছেন আমার আতাআত কর, আতাআতের ব্যাপারে এসেছে চল্লিশ জায়গা কোরআনে, তার মধ্যে বাইশ জায়গা আল্লাহ বলেছেন আমার কর রাসূলের কর, আমার কর রাসূলের কর, আর আঠারো জায়গা আল্লাহ বলেছেন আমার নয় রাসূলের কর, রাসূলেরটাই আমি আল্লাহ আমার করা হয়ে যায়। হ্যাঁ?
ডাইরেক্ট। তাহলে ওখানে ওখানে তাহলে নামাজ পড়বে কেন? ওদেরকে বলো, যারা তোমাদের কাছে শিখিয়ে যায়, যখন যখন তোমাদের সাথে কোনো কথা বলবে বাজারে, বলে ডাইরেক্ট, ওসিলা টসিলা কিছু নয়, নবী নয়, আল্লাহ যখন আছে ডাইরেক্ট, তখন তোমরা ধরবে ভাই হাজী সাহেব হজ করতে যায় আরাফার ময়দানে মাগরিবের নামাজটা পড়েনি কেন, এটা প্রশ্ন করবে। হাওয়া খারাপ, দেখবে, প্রশ্ন করে দেখবে, আমার কথা মনে করবে। ও মুফতি সাহেব হোক, মৌলভী সাহেব হোক, ও মুফতি সাহেবের হাওয়া খারাপ। হ্যাঁ, আল্লাহ বলছেন দুইজনের একজন যদি আতাত করতে চাস, সবাই জাল ফেললে বড় মাছ জালে যখন আসে তখন ছোট মাছগুলি ছেড়ে দেওয়া হয়। বড় মাছ এলে জালে ছোট মাছ কি করা হয়? কথা বল না, ছেড়ে দেওয়া হয় না। আপনারা বড় মাছ ছাড়েন না ছোট মাছ? ছোট মাছ ছেড়ে দিন। হ্যাঁ, তো আল্লাহ বলছেন দুইজনের একজনে যদি আতাত করতে চাস, সবাই চাইবে যে আমি আল্লাহ আমার করব, যেহেতু আমি বড়, আমি মহান, আমার করবে। আর আমার করলে রসুল ছেড়ে যায়, আর রসুল ছাড়লে আমি আল্লাহ নেই। আল্লাহ বলছেন রসুল নেই, আমিও নেই। জোরে বলুন, আর একটু জোরে। এই জন্য সাহাবীরা কিভাবে
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।